দক্ষিণ আমেরিকার Cape Horn ও অ্যান্টার্কটিকার শেটল্যান্ড দ্বীপপুঞ্জের মাঝখানে বিস্তৃত এক ভয়ঙ্কর জলপথ ড্রেক প্যাসেজ। প্রকৃতির এক দুরন্ত খেলা চলে এখানে, যেখানে বাতাস উন্মুক্ত, ঢেউ রুদ্র দানবের মতো। এক মুহূর্ত শান্ত, পরক্ষণেই যেন মৃত্যু নেমে আসে গর্জনধ্বনির আঘাতে। ইতিহাসের পাতা খুললে চোখে পড়ে ভয়াবহ সব কাহিনী। নাবিকেরা পথ হারিয়েছে, জাহাজ তলিয়ে গেছে অতল গহ্বরে। কেউ বলে এই জলপথে ভেসে আসে অশরীরে কান্নার সুর, কেউ বা দাবি করে কুয়াশার আড়ালে লুকিয়ে আছে এক অজানা আতঙ্ক। বন্ধুরা, চলুন তবে ডুবে যাই সেই অজানা রহস্যের সন্ধানে। আমন্ত্রণ রইল আলোর মায়াজালের নতুন পর্বে, যেখানে আমরা পাড়ি দেব ভয় আর বিস্ময়ের সীমানা পেরিয়ে। প্রকৃতির সবচেয়ে নির্মম রূপের সাক্ষী হতে চাইলে ড্রেক প্যাসেজের দিকে তাকালেই যথেষ্ট। এই অঞ্চলকে অনেকে ডেভিলস সি বা শয়তানের সমুদ্র বলে আখ্যা দেন, কারণ এখানে বাতাসের গতিবেগ মুহূর্তের মধ্যেই বিপজ্জনক মাত্রায় পৌঁছে যায়। বিশাল ক্ষুব্ধ ঢেউগুলো যেন সমুদ্রের গভীর কোনো দৈত্য, যে কোনো সময় পুরো জাহাজকে গিলে ফেলতে পারে। প্রায় আটশো কিলোমিটার বিস্তৃত এই প্রণালীর তলদেশে এতটাই গভীর যে এটি তিন হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার মিটার পর্যন্ত প্রসারিত। এখানে প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগর একত্রিত হয়, যার ফলে ভয়ঙ্কর স্রোত এবং বিশাল ঢেউ সৃষ্টি হয়, যা এক মুহূর্তেই নৌযানকে গিলে ফেলতে পারে। ড্রেক প্যাসেজের সবচেয়ে বিপজ্জনক দিক হলো এর অনিশ্চিত আবহাওয়া। এখানে হঠাৎ করে তীব্র ঝড় ওঠে, বাতাসের গতি সত্তর থেকে আশি কিলোমিটার ঘন্টা ছাড়িয়ে যায়, আর সাগরের ঢেউ কখনো কখনো বারো মিটার উচ্চতা অতিক্রম করে। কোনো কোনো সময় সমুদ্রপথ এতটাই ভয়ানক হয়ে ওঠে যে বিশাল জাহাজগুলো তাসের ঘরের মতো উল্টে যায়। প্রতি বছর এই ভয়ঙ্কর সমুদ্রপথে শত শত জাহাজ নিখোঁজ হয়, যেগুলোর অনেকগুলোরই আর কোনো সন্ধান পাওয়া যায় না। ফলে এই স্থানকে ঘিরে জন্ম নিয়েছে অজস্র রহস্য। ড্রেক প্যাসেজের রহস্যময়তা বাড়িয়েছে এর কিছু বিখ্যাত নিখোঁজ জাহাজের ঘটনা। উনিশশো চুয়ান্ন সালের আগস্ট মাসে Mary Celeste নামে একটি জাহাজ এ পথ ধরে যাত্রা করছিল, কিন্তু এরপর থেকে সেটির কোনো চিহ্ন আর পাওয়া যায়নি। সেই সময় গোটা বিশ্ব এই ঘটনার ব্যাখ্যা খুঁজে বেরিয়েছিল, কিন্তু আজও এটি এক অমীমাংসিত রহস্য হয়ে রয়েছে। যারা ড্রেক প্যাসেজ পার হতে চান তাদের জন্য এটি এক অগ্নি পরীক্ষা। যারা ফিরে আসেন তারা বলেন, এই সমুদ্রের বুকে এমন সময় আসে যখন ঢেউ এবং বাতাসের চাপে জাহাজকে স্থির রাখা অসম্ভব হয়ে পড়ে। প্রায় পঞ্চাশ পার্সেন্ট জাহাজ ঢেউয়ের নিচে তলিয়ে যায় এবং অনেক জাহাজ চিরতরে হারিয়ে যায়। তবু এই প্রাণঘাতী পথে প্রতিনিয়ত অভিযান চালান গবেষক ও বিজ্ঞানীরা, কারণ এটি অ্যান্টার্কটিকার প্রবেশদ্বার এবং পৃথিবীর সবচেয়ে চরম জলবায়ুর পরীক্ষা করার একমাত্র পথ। ড্রেক প্যাসেজ নিঃসন্দেহে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যময় সমুদ্রপথগুলোর একটি। এখানকার নিখোঁজ জাহাজগুলোর রহস্য এখনো উন্মোচিত হয়নি, আর এই সমুদ্রের গর্জন আজও নাবিকদের মনে আতঙ্কের সৃষ্টি করে।